হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার জন্য রইল রোদ্দুর এবং কুয়াশা মিশ্রিত অনেক অনেক ভালোবাসা। আজকে হইছে যে শুক্রবার, আর এই শুক্রবার দিন সকালবেলা আমি চলে এসেছি রান্নাঘরে নাস্তা বানানোর লেগে। তো দেখতে থাকেন আজকে আমি কি নাস্তা বানাই। এই যে দেখেন চুলায় চড়াই দিছি দুধ, আর এই দুধ দিয়ে হবে চা। দুধে উতলাই পড়ছে, দুধে এখন শুধু চা পাতা দিলেই চা হয়ে যাইবে। তো দেখেন চায়ের সাথে আর কি, এদিকে চা হইতে থাকুক, আপনাকে লগে একটা কথা বলে নেই। তা হইল যে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব নাও করেন, আমার ভিডিওটা একটু পুরাটা দেখেন এবং ভালো লাগলে লাইক করে দিন। এই যে এদিকে সবকিছু সাজাই রাখছি, কারণ আমার ছেলের গান শিখাইতে আই পড়ছে গানের ম্যাডামে, তাকেও চা দেওয়া হইবে। এদিকে আবার ক্যামেরাটা আবার একটু ঝামেলা করতেছে, এটা যতই ভালোভাবে রাখতে চাই ভালোভাবে থাকতে চায় না। একটু ঠিক করে নেই, দাঁড়ান একটুখানি অপেক্ষা করেন। দেখেন বাইরের আবহাওয়াটা কতটা সুন্দর, কি সুন্দর কুয়াশা আর রোদ্দুরের মাখামাখি। এদিকে চায়ের জন্য দুধ ফুটতেই আছে তো ফুটতেই আছে, ভালো করে দুধ না ফুটাইলে কিন্তু চা ভালো হবে না। এখন আমি দিয়ে দিতেছি পাতি, মানে চা পাতা। মগো বরিশালের বাসায় এই কয় পাতি। চা আবার আমি কম পাতি খাইতে পারি না, বেশি দিতে হয়। চা পাতা একটু বেশি না দিলে চা মজা হয় না। চা পাতা দিয়ে একটু লাইটে ছেড়ে দিতেছি যাতে চার পাতাটা চায়ের সাথে একটু ভালোভাবে মিশে যায় আর খাইতেও যেন দুর্দান্ত হয়। চা করা শেষ কইরা কড়াইতে দিয়ে দিলাম কিছু পাউরুটি, কারণ চায়ের সাথে আজকে আমরা শুধু পাউরুটি খাবো। পাউরুটি সেকা টোস্ট বানাইতেছি, যেটা আমার ছেলের নাকি অনেক পছন্দ।
এই তো চা ঢাইলে নিছি কাপে এবং চিনি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। এই চাটা দিয়ে আসবো গানের ম্যাডামে। গানের ম্যাডামে গান শিখাইতেছে, ছেলে গান শিখতে আছে। রুটিগুলো সেকতে দিছি, একটু উল্টাই পাল্টাই দিলাম। শীতের দিনে সকাল তো বেশি গরম হয় না, এই জন্য হাত দিয়েই উল্টাইতে পারি। এখানে ছেলের জন্য দুধ উঠাই রাখছি, ও দুধ খাবে পাউরুটি দিয়ে। ওই তো আমার স্বামী বসে আছে নাস্তার অপেক্ষায়, চা করবো তারে দিয়ে আসবো। গানের ম্যাডামে চলে গেছে, আর আমার ছেলে আবার বই পড়ছে রেওয়াজ করার জন্য। সে রেওয়াজ করতেছে আপন মনে। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে ও ভালোভাবে গানটা শিখতে পারে এবং অনেক বড় শিল্পী হইতে পারে, এটা আমার মনের ইচ্ছা।
এটা এটা থেকে এটা এ হবে।
সকল কাজকর্ম এবং রান্নাবাড়া শেষ করে স্নান টান করে একদম চলে আইছি। এখন দুপুরের খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু বাইরে হবো বাইরে।
তাই না? তোমার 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 ঠাম্মিও তো হাম্বার মাংস খাইছে।
এই তো রিক্সা লইয়ে বাইরে হয়ে গেছি। ছেলে বায়না ধরছে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, তাই আমরা যাইতেছি একটু ঘুরতে। তো আপনাদের আবারও বলি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব নাও করেন, আমার ভিডিওটা একটু পুরোপুরি দেখেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।
আমার এই যে এই বেকারি থেকে কেক বানিয়ে এনেছে না, একটা বাজে একটা কুত্তার বিরিয়ে কুত্তার বিরিয়ানি ফ্যামিলি এন্টারটেনমেন্টে একটা ভিডিও ছিল, কুতিয়ার সুতিয়ার বিরিয়ানি, সুদের সুদের বিরিয়ানি একটা সুদের সুদের ব্যবসার বিরিয়ানি, সোহান হারবাল গ্রুপ।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।
গ্রুপ পূর্ব সরেং বরেং করেং চরেং মরেং তরেং মরে তরে মরে তরে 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 মরে পরে পড়ে চড়ে মরে করে মরে তোলে তরে পড়ে তরে পুলে। কি উল্টা পাল্টা কথা বলি। এই বিল্ডিংটা, ये बिल्डिंग शाहिद मेरी घर से देखा जाता है। शाहिद।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।